মনে হচ্ছে না দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যত লীলা করেছিলেন সব যমুনাকে সাক্ষী রেখে। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নিলেন, যমুনার উপর দিয়ে নন্দ মহারাজ তাকে সেই মথুরা কংসের কারাগার থেকে নন্দ গায়ে নিয়ে আসলেন যমুনা পার হয়ে। ঠিক সেই সময় যমুনার গর্ভে ভগবান পড়ে গিয়েছিলেন। দুইটি উদ্দেশ্য, এক সূতিকা স্নান, অর্থাৎ গর্ভ সন্তান যখন গর্ভ থেকে বের হয় তখন তাকে সূতিকা স্নান করানো হয়। তো বলছেন যে এখনো তো আমার সূতিকা স্নান হয়নি, তাহলে যমুনায় পড়ে আমি একটু স্নান করি। দ্বিতীয়ত উদ্দেশ্য রয়েছিল যমুনার মনোবাঞ্ছা পূরণ করা। এখানে একটি রহস্য না বললেই নয়। আমরা জানি কি যে ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন, তাই না? নন্দ মহারাজ তাকে, বসুদেব তাকে মাথায় করে যশোদার গর্ভে এনে কাছে এনে রাখলেন, এটাই তো জানি, তাই না? এটাই যদি হবে তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে নন্দোত্তজ কেন বলা হয়, যশোদা নন্দন কেন বলা হয়? উনি যদি দেবকীর নন্দনই হবে, উনি যদি বসুদেবের সন্তানই হবে, তাহলে নন্দের নন্দন যশোদা নন্দন কেন বলা হয়? এই এগুলো হচ্ছে রাসের রহস্য। এতদিন অনেক রাস শুনেছেন, আজকে একটু অন্যরকম শুনতে হবে। কি? ভাদ্র মাসে মাসে কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথি, এই অষ্টমী তিথির সঙ্গে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হলো, ঠিক সেই শুভ লগ্নে দেবকীর গর্ভে চতুর্ভুজ এক সন্তানের জন্ম হলো, বিষ্ণুর অবতার, যার চারটি বাহু ছিল। কথায় একটু ধ্যান দিবেন। দেবকীর গর্ভ থেকে যে সন্তানটি জন্ম নিলেন তার চতুর্বাহু, চারটি হাত, শঙ্খ চক্র গদা পদ্ম, চতুর্ভুজ। ঠিক সেই সময় মা যশোদার গর্ভ থেকে আরেকটি সন্তান জন্ম নিয়েছিল, সেটা ছিল দ্বিভুজ এবং বর্ণ ছিল কৃষ্ণ বর্ণ।
আর চতুর্ভুজ যিনি ছিলেন তার বর্ণ ছিল শুভ্র বর্ণ। একই লগ্ন, একই তিথিতে, একই রোহিণী নক্ষত্র যুক্ততে দুটি সন্তানের জন্ম হলো। অষ্টমী তিথি কেটে যাওয়ার পর যখন নবমী বর্ষ পড়ল, ঠিক তখন মা যশোদা আরেকটি কন্যা সন্তানকে জন্ম দিলেন, সেটা হচ্ছে যোগমায়া। এদিকে অষ্টমী নক্ষত্রে যে দ্বিভুজ সন্তানকে যশোদা জন্ম দিয়েছিলেন, এই সন্তানকে কেউ দেখে না, এই সন্তানের রহস্য কেউ জানে না। কেন জানে না? বলছে যে মাধুর্য চিরজীবন গুপ্ত থাকে, এটি সহজে কেউ ধরতে পারে না, বুঝতে পারে না। বসুদেব যখন সেই চতুর্ভুজ সন্তানকে মাথায় করে নিয়ে আসলেন, এনে যখন যশোদার কাছে রাখলেন, বসুদেব সেই দ্বিভুজ সন্তানকে আর দেখতে পেলেন না, শুধু কন্যা সন্তানকে দেখলেন। কেন দেখতে পেলেন না? না, বসুদেব ছিলেন ঐশ্বর্যের ভক্ত, আর দ্বিভুজ যে সন্তান সেটি ছিল মাধুর্য। ঐশ্বর্য কোনোদিনও মাধুর্যকে দর্শন করতে পারে না। তাই ওই দ্বিভুজ সন্তানকে বসুদেব আর দেখতে পারেন নাই, শুধু কন্যাকে দেখেছিলেন। কেন? কন্যা ভগবতী, তিনি তো ঐশ্বর্যময়, ওই জন্য তাকে দেখতে পেরেছিলেন। তখন ওই চতুর্ভুজ সন্তানকে সেখানে রেখে ওই কন্যা সন্তানকে তিনি মাথায় করে আবার নিয়ে আসলেন। এদিকে কি হলো? ওই চতুর্ভুজ সন্তান এবং দ্বিভুজ সন্তান দুইটি সন্তান এক হয়ে গেল। এক হয়ে কি হলো? যে যশোদার সেই মাধুর্যের শক্তিতে ওই চতুর্ভুজ হারিয়ে গিয়ে দ্বিভুজ হয়ে গেল, আর চতুর্ভুজ থাকলো না। অষ্টম বৎসর বয়সে এই রাসলীলা করেছিলেন। কত বৎসর বয়সে? আট বৎসর বয়সে। আমি এত বিস্তৃতে যেতাম না, কিন্তু আজ যেতে হলো, কেননা এক ভক্ত আমাকে বলেছিল, বাবা এই আসরে রাস সম্পর্কে অনেক অনেক কথা হয়েছে, আপনি যেটা শাস্ত্রে রয়েছে, যেটা ভাগবতে রয়েছে সেটি বলবেন। এই জন্য এত বিস্তৃতভাবে আমি আনছি। একটু ধৈর্য করে শুনুন, ভালো লাগবে।
কি হলো? অষ্টম বছর বয়সে, আট বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন। তাহলে জগতের যারা বলে রাস মানে নারী আর পুরুষের দৈহিক মিলন, তারা এসে দেখো অষ্টম বছরের বালক বালিকার মনে কি কোনো কামনা বাসনা জাগতে পারে? কোনো কামনা বাসনা জাগতে পারে? তখন তো তাদের বাল্য, ওগুলো কিছু বোঝেই না। তাহলে যারা বলে যে তারা রাস মানে দৈহিক সম্পর্ক, তারা কত বড় অজ্ঞ, কত বড় মূর্খ। দেখুন, আজ যখন এগারো বৎসর বয়স পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ছিলেন দ্বিভুজ হয়ে, অক্রূর এসে যখন বারতা দিলেন, তখন সেই কৃষ্ণ করলেন কি? মথুরায় গমন করলেন।
আহা
যখনই অক্রূরের রথে চড়েছে, তখনই ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? ওই চতুর্ভুজ যে কৃষ্ণ বসুদেব রেখে গিয়েছিলেন, ওই চতুর্ভুজ কৃষ্ণ অক্রূরের রথে উঠলেন।
বাবা।
আর দ্বিভুজ যেই কৃষ্ণ, সেটি বৃন্দাবনেই থেকে গেলেন। কেননা মাধুর্যময় কৃষ্ণ বৃন্দাবন ছাড়া কোথাও যান না। আমরা যে কৃষ্ণকে ভজনা করি, এটা কোন কৃষ্ণ? এটা কি মথুরার কৃষ্ণ, দ্বারকার কৃষ্ণ? না, এটা বৃন্দাবনের কৃষ্ণ। যদি দ্বারকার মথুরার কৃষ্ণ হতো, তাহলে তার হাতে বাঁশি না, শশী থাকতো, অস্ত্র থাকতো, চারটি হাত থাকতো।
হরিবল।
এটা বৃন্দাবনের কৃষ্ণ। মথুরার কৃষ্ণ আমাদের ভজনীয় নয়, দ্বারকার কৃষ্ণ আমাদের ভজনীয় নয়, আমাদের বৃন্দাবনের কৃষ্ণ ভজনীয়। কেননা বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদ
নবীন।
কাম বীজকাঙ্গায় প্রীতে যার উপাসনা।